ঠিক তখনই তোমার মনটা আমাকে মনে করবে যখন তুমি ভালোবাসার অভাব অনুভব করবে, যখন তোমার মনে হবে আমাকে ভালোবাসার মতো কেউ নেই, ঠিক তখনই তোমার মনটা বলবে একজন ছিল যে আমাকে পাগলের মতো ভালোবাসত। যখন তুমি তোমার কাছের মানুষটাকে খুশি করার জন্য হাজারো চেষ্টা করবে কিন্তু তাকে খুশি করতে পারবে না, ঠিক তখনই তোমার মনটা বলবে একজন ছিল যে আমার মুখে একটু হাসি দেখলেই সকল অভিমান ভুলে খুশি হয়ে যেত। যখন তোমার একাকিত্ব আর মনের মাঝে লুকিয়ে রাখা দুষ্ট মিষ্ট অভিমানগুলো কেউ বুঝতে পারবে না অথবা কাউকে বোঝাতে পারবে না, ঠিক তখনই তোমার মনটা বলবে একজন ছিল যে আমার মনটা দেখলেই, আমার কণ্ঠ শুনলেই বুঝে ফেলতো আমি কেমন আছি। শেষে একটা কথাই বলবো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে পাশে থাকবেন আর নিজের মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।